আমি বলতে চাই যে বাজেটে যে প্রস্তাব করা হয়েছে, আলোচনা করা হয়েছে, সেইটার উপর আলোচনা করি আমরা। আমাদের শ্রমিকদের সঙ্গে আলোচনা না করেই বা ইয়ে করেই বাজেট ঘোষণা করছে, তাতে আমরা যেমন একদিকে যেমন ধন্যবাদ জানাই সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রী সহ রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, সেই সাথে আমাদের কিছু এখানে ভুলভাবে কৌশলে বাজেট বিড়ির উপর আবার চাপিয়ে দেওয়া হয়েছে, যা আমাদের বিড়ি শিল্পের জন্য একটা হুমকির সম্মুখীন আবারও করবে। যদিও একদিকে আমরা দেখতেছি বাজেটে ট্যাক্স একদিকে কমেছে, আরেকদিকে বাড়াইছে, সিগারেটের ওপরও সেরকম বাড়ায় নাই, অত চালাকি করিয়া বাজেট করা হয়েছে। যদিও বাজেট আমরা ধন্যবাদও জানাইতে চাই, সেই সাথে এটাকে নিয়ে আরও আলোচনা করা উচিত এবং আমাদের শ্রমিক বান্ধব, যেটা শ্রমিককে বাঁচার স্বার্থে, শিল্প রক্ষার স্বার্থে যা করার দরকার, প্রয়োজনে আমাদের সঙ্গে বসারও দরকার আছে। সরকার প্রধান পার্লামেন্টে যে পাস করে, আলোচনা করে, এই যে সাংবাদিক সম্মেলন করলাম, এই পর্যন্ত আমাদের শেষ। কিন্তু এটা কারা কি করে, রাজস্ব বোর্ড বনাম পার্লামেন্টে যারা জানে না, তারাই আলোচনা করে একটা নির্ধারণ করে দেয় গতানুগতিক। তা আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, প্রশ্নোত্তর পর্বে আমি কিছু কথা বলবো। এখন আমাদের মূল বক্তব্য নিয়ে আসতেছেন।